আসসালামু আলাইকুম সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকে মেয়েকে নিয়ে স্কুলে গেলাম। তো স্কুলে মেয়েকে ঢুকিয়ে দিয়ে তারপর আমরা নাস্তা করতে চলে গেলাম। তো সেখানে বসে আমরা আর কি বাচ্চাদের পড়াগুলো যে নোট করা হয় ওগুলো সবাই মিলিয়ে নিচ্ছি, কারণ সামনে মিড টার্ম এক্সাম আছে, ওইটার জন্য সব পড়াগুলো কালেক্ট করছি। তো যত মাথা ব্যথা কিন্তু আমাদের মায়েদেরই। তো যাই হোক, নাস্তা খেতে খেতে দেখতে দেখতে সময় অনেকটা গড়িয়ে গেল। তারপর আমরা একটা সামনে গিফট শপ ছিল, ওখানে গেলাম। কিছুদিন আগে রশনির জন্মদিন গিয়েছে, তো ওর গিফটটা বাকি ছিল। তো আজকে সুমন ওকে এই ব্রেসলেটটা গিফট করলো, তো আমারও ভালো লাগছে, তাই দুই বান্ধবী মিলে ম্যাচ করে নিয়ে নিলাম। কেমন হয়েছে জানাবেন কিন্তু। তারপরে তো রশনির ড্রেসের কিছু লেস বাকি ছিল, তো ওই লেসগুলো নিয়ে নিচ্ছে। এখানে অনেক সুন্দর সুন্দর লেস আছে, তো খুব রিজনেবল প্রাইসেও আছে। তো ওর সেট মতো নিয়ে নিল। তারপর আমি আমার মেয়ের জন্য কিছু ক্লিপ টিপ কিনে নিলাম। এই সাইডটা এমন মনে হয় যে শুধু একটু কেনাকাটাই করি। আজকের সময়টা না খুব সুন্দর কেটেছে, কারণ বুঝতেই পারিনি যে কত দ্রুত সময় চলে গিয়েছে। তো যাই হোক, এখানে সময় কাটিয়ে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসলাম। তারপর দেখেন আমাদের জেরির অবস্থা। যখন আমরা বাইরে থেকে বাসায় আসবো, ও ঠিক এমন করে আমাদের দেখার সাথে সাথে এরকম পাগলামো করবে কিছুক্ষণ। যত পর্যন্ত ওকে শান্ত না করব ও এমনই করতে থাকবে। মেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে গোসল করে তারপর এখন নাস্তা খেয়ে এখন ও রেস্ট নিবে। তারপর বিকেলবেলা ওর আরবি মিস আসবে, তখন আবার আরবি পড়তে বসবে। তো এই সময়টা হচ্ছে ওর ঘুমের সময়।
ওয়াও, আকাশটা কি সুন্দর, কি মেঘলা হইছে, বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। পুরাই ভুনা খিচুড়ির ওয়েদার হয়ে গেছে, তাই না?
আজকে ওয়েদারটা কিন্তু ছিল একেবারে ভুনা খিচুড়ির একটা ওয়েদার। তো আকাশ যখন মেঘলা ছিল না, তখনই মনে হলো যে না, আজকে তো ভুনা খিচুড়ি খেতেই হবে। তো বৃষ্টিও ভালোই ছিল। তো আমি যখন অর্ডার দিতেছি কিন্তু কোনো রাইডারই এটা অ্যাকসেপ্ট করছিল না, যেহেতু বৃষ্টি হচ্ছিল। তো কি আর করার, বৃষ্টি থামার পর মুডও চেঞ্জ হয়ে গিয়েছে। তো মা মেয়ে আবার এগুলো এই যে ফাস্টফুড আইটেম অর্ডার করে নিলাম সন্ধ্যায় খাওয়ার জন্য।
তো খেতে খেতে আজকের ব্লগটা শেষ করব। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আশা করি পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।